নতুন রাঁধুনি এবং ব্যাচেলার যারা আছেন তারা সব সময় চেষ্টা করেন সবচেয়ে কম সময়ে আর হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজে মজার কিছু রান্নার আইডিয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আর আজকের এপিসোডে আপনাদের সাথে তেমনই একটা ঝটপট ঝামেলাবিহীন রেসিপি শেয়ার করছি, সহজেই চিকেন তেহারি। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে চুলায় বড় একটা হাঁড়িতে অ্যাড করে নিয়ে আছি মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তেল হালকা গরম করে নিয়ে অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ কুচি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। পেঁয়াজ একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব না, যেহেতু আমরা তেহারি রান্না করছি। আনুমানিক 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজ হালকা নরম টাইপের হয়ে এসেছে তখন বাকি উপকরণ অ্যাড করে নেব। এখানে বাটা মশলার মধ্যে নিয়ে আছি আমি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা, 2 চা চামচ পরিমাণ আদা বাটা, 10 থেকে 12টির মতো কাজু বাদাম বাটা, 8 থেকে 10টি কাঠবাদাম বাটা এবং 2 চা চামচ পরিমাণ জিরা। একই সাথে অ্যাড করেছিলাম পোস্ত দানা বাটা 1 চা চামচ পরিমাণ, জয়ফল জয়ত্রী বাটা আধা চা চামচের মতো। মশলাগুলো আমি একসঙ্গে পাটায় বেটে নিয়ে আছি আর এখন আপনাদেরকে মুখে বলে দিয়েছি। এখন মশলা চারপাশ থেকে নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিয়ে অ্যাড করে নিয়ে আছি টক দই আনুমানিক 1/3 কাপের মতো। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। মূলত তেহারি কাঁচামরিচের জালেই রান্না হয়, শুকনো মরিচ টোটালি অ্যাড করা হয় না। তো আমি এখানে তার জন্য মোটামুটি প্রায় 15 থেকে 20টির মতো কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়ে তবে অ্যাড করেছি। এখানে গুঁড়ো মশলার মধ্যে নিয়ে আছি 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 2 থেকে 2.5 চা চামচ পরিমাণ লবণ এবং অল্প কিছু পরিমাণে মরিচ গুঁড়ো 1 চিমটির মতো। এটি জাস্ট দেখা সৌন্দর্যের জন্য। একই সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচ গুঁড়ো। আপনাদেরকে আমি আবারও বলছি, তেহারি রান্নায় কখনো হলুদ এবং মরিচ গুঁড়ো দুটোর কোনোটি অ্যাড করতে যাবেন না। অল্প কিছু পরিমাণে পানি অ্যাড করে মশলা কষিয়ে নিয়েছি। আনুমানিক 2 থেকে 3 মিনিটের মতো মশলা কষিয়ে নেওয়ার পর যখন এমন তেল ছেড়ে দিয়েছে তখন অ্যাড করে নিয়েছি চিকেন। আমি এখানে চিকেনের টুকরোগুলো রেগুলার কারি খাওয়ার জন্য যেমন কাট করে থাকি তেমন করে কেটে নিয়েছি। তবে মূলত তেহারি রান্নায় মাংসের টুকরোগুলো আরও ছোট হয়ে থাকে, আমি আর তা করছি না, আমি একটু বড় করে কেটে নিয়েছি। যেহেতু ব্রয়লার চিকেন দিয়ে তেহারি রান্না করছি তাই আমি চিকেনের টুকরোগুলো এমন মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আপনারা যদি গরুর মাংস দিয়ে রেসিপিটি ট্রাই করেন তাহলে অবশ্যই মাংসের টুকরোগুলো একদম ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করবেন।
মশলার সাথে মাংস আনুমানিক 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিয়ে অ্যাড করে নিয়েছি পানি। এখানে মাংস সেদ্ধ হতে যতটুকু পরিমাণে পানি লাগবে তার চেয়ে মেজারমেন্ট কাপে 2 কাপ পরিমাণ পানি আমি বেশি অ্যাড করেছি। আর এর কারণটাও আপনারা পুরো রান্নাটি দেখে গেলে বুঝতে পারবেন। ঢাকুন দিয়ে মাংস সেদ্ধ করার কাজটা করে নিচ্ছি। আর এরই মাঝে চুলার আঁচ ছিল মিডিয়াম ফ্লেমে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আনুমানিক 20 থেকে 22 মিনিটের মতো রান্নার পর দেখে বোঝা যাচ্ছে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে পানি কিন্তু এখনও শুকিয়ে যায়নি। এ অবস্থায় আমি অ্যাড করে নেওয়া আছে আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা পোলাওয়ের চাল। তাহলেই বুঝতে পেরেছেন আমি মাংস রান্নার শুরুতে কেন পানির পরিমাণটা বাড়িয়ে দিতে বলেছি। একই সাথে খেয়াল করলে বুঝতে পারবেন আমি শুরুতে বড় একটা হাঁড়িতে রান্নাটা বসিয়েছি যাতে পুরো রান্নাটা একই হাঁড়িতেই করা যায়। কথা বলতে বলতে অ্যাড করে নেওয়া আছে আনুমানিক 1/4 কাপের মতো চিনি। যেহেতু টক দই অ্যাড করেছি, তাছাড়াও বিরিয়ানি, পোলাও, তেহারি রান্নার ক্ষেত্রে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখতে চিনিটা অ্যাড করা জরুরি। কথা বলতে বলতে অ্যাড করে নেওয়া আছে লিকুইড মিল্ক। আমি এখানে 1 কেজি চালের জন্য 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করেছি। এখন উপর থেকে ঢাকুন দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে অপেক্ষা করছি পুরোপুরি বলক আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত। মূলত তেহারি রান্নার ক্ষেত্রে রাইস সিদ্ধ করার জন্য লিকুইড মিল্ক অ্যাড করা হয়, কিন্তু কেউ ইচ্ছে করলে পানি দিয়েও রাইস সেদ্ধ করতে পারে। সেক্ষেত্রে স্বাদের দিক থেকে একটু হেরফের হবে। এই যা খুব ভালোভাবে বলক উঠে আসার পর নাড়াচাড়া দিয়ে উপর থেকে ঢাকুন দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে দিয়ে অপেক্ষা করছি। এরই ফাঁকে আমি নিচ থেকে একটা তাওয়া অ্যাড করে নিয়েছি যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। চুলার আঁচ লোতে রেখে 10 মিনিট রান্না করার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নাড়াচাড়া দিয়ে নিয়ে। তো এরই মাঝে খেয়াল করলে বুঝতে পারবেন গায়ের পানিটা শুকিয়ে গিয়েছে, কিন্তু রাইস এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, মোটামুটি 90 ভাগের মতো সেদ্ধ হয়েছে। তো আরও 10 ভাগের মতো সেদ্ধ হওয়া বাকি। তার জন্য নেড়ে ছেড়ে আমি চুলার আঁচ বন্ধ করে দিয়ে উপর থেকে ডেকে দিয়ে আবারও অপেক্ষা করছি 10 থেকে 15 মিনিটের মতো। এখন আর হাঁড়ির নিচে কোনো প্রকার জাল দেওয়ার প্রয়োজন নেই, এভাবেই বাফে সেদ্ধ হয়ে যাবে। তো আমি মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো ডেকে রেখে দেওয়ার পর আপনাদেরকে নেড়ে ছেড়ে পরিবেশন করে দেখিয়ে দিলাম। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফিজ।